নমস্কার বন্ধুরা, আমি Sumit. Inspiring talks with Sumit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক।
কেন এক সাধুকে ট্রেন থেকে নামিয়ে দেওয়া হলো? ট্রেন থেকে নামিয়ে দেওয়াতে কি হলো তারপর? কে এই মহান সাধু? কি এমন তার ক্ষমতা? এমনই এক আশ্চর্যজনক ঘটনা শোনাতে চলেছি আজকে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে। নমস্কার বন্ধুরা, Inspiring Talks With Sumit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, পৃথিবীতে এমন কিছু ঘটনা ঘটে যা আমাদের ভাবতে বাধ্য করে সেই উচ্চতর শক্তির সম্বন্ধে। প্রতিনিয়তই এমন কিছু ঘটনা ঘটে চলে যা শুনলে কেঁপে উঠবে এই সাধারণ মনুষ্য সমাজ। তবে এই ঘটনাটি নিয়ে আলোচনা করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে জয় শ্রী হনুমান বা জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার চলুন জেনে নেওয়া যাক যে কে এই সাধু এবং কি সেই ঘটনা। বন্ধুরা, আজকে আমরা যে সাধু সম্পর্কে জানতে চলেছি তিনি কেবল ভারত কিংবা এশিয়াতেই নয়, বরং গোটা বিশ্বে তার সুখ্যাতি বর্তমান। শোনা যায় তিনি যখন সবে 11 বছরে পা দিয়েছেন তখনই তার জ্ঞানের প্রকাশ ঘটে। এমনকি তার আশেপাশের অন্যান্য মানুষও সেই ব্যাপারে জানতে পারে। কেবল 11 বছর বয়সেই সেই ছোট্ট বালক গৃহত্যাগ করে তপস্যায় প্রবৃত্ত হয়। তার সকল চমৎকারী শক্তির আবির্ভাবও এই সময়ই হতে আরম্ভ করে। সেসব অদ্ভুত অসাধারণ চমৎকার দেখে অনেকে তাকে শ্রীরামভক্ত হনুমানের এক অবতার হিসেবে মানতে আরম্ভ করে। কিন্তু এবার প্রশ্ন হচ্ছে, ট্রেনের ঘটনাটি ঠিক কিভাবে ঘটে? কি এমন বিশেষ ঘটনা ঘটেছিল সেই দিনটিতে? একদিন এক চমৎকারী সাধু ট্রেন যাত্রা করার সিদ্ধান্ত নেয়। তার গন্তব্যস্থান হালদুয়ানি। সাধুর গায়ে জড়ানো কেবল একটি শাল। তিনি ট্রেনটির ফার্স্ট ক্লাস কামরায় উঠে পড়েন। ট্রেন চলতে আরম্ভ করে এবং একসময় অনেকটা পথ পেরিয়ে আসে। ট্রেন যখন মাঝপথে তখন টিকিট চেকাররা সেই কামরায় এসে উপস্থিত হয় টিকিট মিলিয়ে নিতে। কিন্তু টিটি সাধু বাবার কাছে এসে টিকিট চাইলে সাধু বাবা তাকে সেই মুহূর্তে মানা করে দেন। তিনি বলেন, বাবা, আমার কাছে তো কোনো টিকিট নেই, আমি তো কেবল এক সাধু, আর সাধুদের তো টিকিট কাটতে হয় না। হ্যাঁ বন্ধুরা, আপনাদের এই তথ্যটি খুব জেনে রাখা প্রয়োজন যে ভারতে যেদিন থেকে ট্রেন ব্যবস্থা চালু হয়েছে তখন থেকে এই নিয়ম যে সাধু সন্তদের টিকিট কাটার প্রয়োজন নেই। কিন্তু সেই দিন সেই টিটি সাধু বাবাকে বলেন, দেখুন, এমনিতেই ফার্স্ট ক্লাস কামরা, যদি আপনার কাছে ট্রেন যাত্রার টিকিট না থাকে তবে এক কাজ করুন, আপনি ট্রেন থেকে নেমে যান, আপনাকে এই ট্রেনে বিনা টিকিটে যাত্রা করার সুযোগ আমি কখনোই দেব না। বাহ, বেশ ভালোই তো মশাই, আপনি একেতেই বিনা টিকিটে ট্রেনে যাত্রা করতে উঠেছেন, তাও আবার ফার্স্ট ক্লাসে। সেই হঠকারী টিটি নিজের রাগ সামলাতে না পেরে সাধু বাবাকে সেখানেই নামিয়ে দেয়। সাথে সাথে কটাক্ষ করে এই কথাও বলে যে যদি টাকা না থাকে তাহলে ভবিষ্যতে আর কোনোদিনও ট্রেনে উঠবেন না, না হলে এর পরিণাম ঠিক কতটা খারাপ হবে তা আপনি ধারণাও করতে পারছেন না।
সাধু বাবা এইসব কথা শুনে ট্রেন থেকে নেমে গেলেন। তিনি সেই ট্রেন থেকে নামার পরে সেখানেই মাটিতে এক কোনায় বসে পড়েন। কিন্তু এর খানিকক্ষণ পরেই এমন এক ঘটনা ঘটে যা সেই যাত্রীরা বা সেই টিটি কেউই আগে অনুমান করতে পারেনি। ট্রেনের ড্রাইভার ট্রেন চালানোর জন্য প্রস্তুত হন, ঠিক সময় সিগন্যালও দেওয়া হয়, কিন্তু দেখা গেল সে ট্রেনটি একেবারে থমকে গেছে। নিজের জায়গা থেকে সে বিন্দুমাত্র এগোলো না। চালক শত চেষ্টা করা সত্ত্বেও সে নিজ জায়গায় যেন অটল হয়ে দাঁড়িয়ে থাকলো। সাধু বাবাও নিজের মতো মাটিতে বসে সব দেখছিল। কিন্তু হঠাৎ তিতির কি যেন একটা সন্দেহ হয়। তিনি ভাবতে আরম্ভ করেন, আচ্ছা, যে সাধুকে আমি নিচে নামিয়ে দিলাম তার সাথে এই ঘটনার কোনো সংযোগ নেই তো? তার কারণে এইসব ঘটনা ঘটছে না তো? তিনি তার এই মতামত ট্রেন চালককেও জানান। এমনকি এই কথা শোনার পর ড্রাইভারেরও একটু সন্দেহ হয়। টিটিও ট্রেন চালক তখন ট্রেন থেকে নেমে হাঁটতে হাঁটতে সেখানে গিয়ে পৌঁছালেন যেখানে সাধু বাবা বসেছিলেন। সাধুকে দেখতে পেয়ে তারা হাত জোড় করে তাদের ভুল স্বীকার করেন এবং বাবাজিকে ট্রেনে ওঠার জন্য অনুরোধ করতে লাগলেন। তারা বললেন, বাবাজি, আমাদের মস্ত বড় ভুল হয়ে গেছে, আমরা বুঝতে পারিনি কাকে আমরা অবহেলা করছি। আপনি দয়া করে আমাদের সাথে চলুন, ওই ট্রেনে উঠে গিয়ে বসুন। দেখুন, একমাত্র আপনি যদি ট্রেনে ওঠেন তবেই এই ট্রেন চলতে আরম্ভ করবে, না হলে যে এটি নিজের গন্তব্যস্থলে পৌঁছাতে পারবেন না। তাদের এমন কাকুতি ভরা অনুরোধ শোনার পরে বাবা বললেন, ঠিক আছে, আমি যাচ্ছি, তবে তার আগে আমার দুটি শর্ত আছে। যদি তোমরা এই দুটো শর্ত মেনে নিতে রাজি থাকো তবেই আমি ট্রেনে উঠব। তারা জিজ্ঞাসা করে, কি এমন শর্ত বাবাজি, আপনি বলুন না। সাধু বাবা বললেন, প্রথম শর্ত, আমি বাদে আরও যে সকল সাধুরা এই ট্রেনে যাত্রা করতে উদ্যত হবে তাদের সকলকে যোগ্য সম্মান দিতে হবে ও শ্রদ্ধা করতে হবে, তাদের সাথে সদা ভালো ব্যবহার করবেন। দ্বিতীয় শর্ত, আমাকে যেখানে ট্রেন থেকে নামানো হয়েছিল সেখানে যেন একটা প্ল্যাটফর্ম তৈরি করা হয়। সেই শর্ত রেলওয়ে ডিপার্টমেন্টের স্টাফরা শোনার পর মেনে নেন। এসব কিছুর পর যখন সাধু বাবা আবার ট্রেনে উঠলেন, ট্রেনের চালক দেখলেন ট্রেন আবারও চলতে আরম্ভ করেছে। হ্যাঁ বন্ধুরা, এই আশ্চর্যজনক ঘটনার পেছনে আর কেউ নন, স্বয়ং নিম কারোলি বাবা ছিলেন। তিনিই ছিলেন সেই সাধু বাবা যার দিব্য শক্তির প্রভাব সারা বিশ্বে বিখ্যাত। নিম কারোলি বাবা যে স্থানেই যেতেন সেখানকার মানুষদের সকল দুঃখ কষ্ট দূর হয়ে যেত। 1961 সালে যখন বাবা নৈনিতালে আসেন তখন তিনি সেখানে হনুমানগড়ি মন্দিরের প্রতিষ্ঠা করেন। তিনি তার জীবনের বেশ কিছু বছর সেখানেই কাটিয়েছিলেন। এই মন্দির নিয়েও একটি ঘটনা খুব প্রচলিত। শোনা যায় যে একবার নাকি মন্দিরের ঘিয়ের ভাণ্ডার একেবারে ফুরিয়ে যায়। তখন ভক্তরা কি করবে কোনো উপায় না পেয়ে বাবার কাছে শুনে মন্দিরের নিচে বয়ে যাওয়া নদী থেকে এক কলসি ভর্তি জল নিয়ে আসে। সেই কলসির জল নাকি কিছুক্ষণের মধ্যেই ঘিতে পরিবর্তিত হয়ে যায়। এমন দৃশ্য দেখে সেখানে উপস্থিত সকল ভক্তরা বাবার জয়গান করতে শুরু করে। আবার একবার বাবার এক ভক্ত হালদুয়ানির উত্তপ্ত রোদে বেরিয়েছিলেন। উদ্দেশ্য একটাই, বাবার সাথে দেখা করা। বাবা সে খবর পেয়ে সেই ভক্তের মাথার উপরে বাদল ঘনীভূত করান, যাতে বাকিটা পথ তাকে তীব্র রোদের সাথে মোকাবিলা করতে না হয়। যারা এমন অদ্ভুত দৃশ্য স্বচক্ষে দর্শন করেছেন তাদের কাছে এটি একটি অলৌকিক ঘটনাই বটে।
এখানেই শেষ নয়, একবার অ্যাপেলের প্রাক্তন সিইও স্টিভ জবস তার পুরাতন বিজনেস মডেল নিয়ে একটু অসন্তোষ প্রকাশ করেন। তিনি তখন বাবা নিম কারোলির আশ্রমে গিয়ে উপস্থিত হন। সেখানে কিছুদিন থাকেন, নিজের মনকে শান্ত করেন। তারপর তিনি ইউএস ফিরে যান। তখন তিনি অ্যাপেল ব্র্যান্ডের সূচনা করেন। ঠিক একইভাবে 2008 সালে ফেসবুকের সিইও, বর্তমানে মেটা কোম্পানির সিইও মার্ক জুকেরবার্গও নিজের বিজনেস মডেল নিয়ে লসে থাকার দরুন সন্তুষ্ট ছিলেন না। তিনিও স্টিভ জবসের পরামর্শে বাবার আশ্রমে আসেন। তখন বাবার সেই আশ্রম ছিল উত্তরাখণ্ডের নৈনিতালের কৈচি ধামে। লোকের মুখে শোনা যায় এই ধামে আসলে সকল ভক্তের আশা পূরণ হয়। বাবার এই আশ্রম অতি সুন্দর, এমন তার ঝলমলে রূপ যা দেখে মনে হয় বাবা বুঝি আজও সেখানে বিরাজমান। এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। গন্তব্য পাওয়া যাবে কিনা সেটা ভাগ্যের ব্যাপার, কিন্তু সেটার ভয়ে চেষ্টা না করাটা অন্যায়। যখন লোকজন তোমাকে হিংসা করতে শুরু করবে তখন বুঝে নিও তুমি ঠিক পথেই আছো। শরৎ ছাড়া যেমন নতুন গাছের পাতা আসে না, তেমনি কঠোর লড়াই ছাড়া সাফল্য আসে না। সাফল্য হয়তো একদিনে মিলবে না, কিন্তু কঠোর পরিশ্রম করলে একদিন তা অবশ্যই আসবে। সময় কখনো মানুষকে সফল বানায় না, সময়কে সঠিকভাবে কাজে লাগিয়ে মানুষ সফল হয়ে ওঠে। আপনি যদি জীবনে কিছু অর্জন করতে চান তবে আপনার উপায় পরিবর্তন করুন, আপনার উদ্দেশ্য নয়। পৃথিবীর ভয় আপনাকে উঠতে বাধা দিচ্ছে না, বরং আপনি আপনার নিজস্ব দৃষ্টিভঙ্গির খাঁচায় বন্দী। প্রতিটি নতুন শুরু ভীতিকর, কিন্তু মনে রাখবেন সফলতা কেবল মুশকিলের পরেই আসে। আজ কঠিন, আগামীকাল কঠিন, কিন্তু পরশু সুন্দর। সাফল্যের পথে তোমার বিশ্বাস তোমার সেরা সঙ্গী, তাই নিজের উপরে বিশ্বাস রাখুন এবং পরিশ্রম করুন। কোনো কিছু সম্ভব করতে হলে প্রথম পদক্ষেপটা নেওয়া প্রয়োজন, সম্ভাবনা আসে তারপরে। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়, মনকে নিজের বশে রাখুন। ধন্যবাদ।